আমাদের সবথেকে বড় শত্রুকে বলতে পারবেন? বলেন তো, আমাদের সবথেকে বড় শত্রুকে? না, শয়তান না। শয়তানও তো ভালো ছিল, শয়তান তো ফেরেশতাদের সর্দার ছিল, তাহলে এই শয়তানকে ধোকা দিল কে? ওই সময় তো শয়তান ছিল না, শয়তানকে ধোকা দিছে কে বলেন তো? সবথেকে বড় শত্রুকে বলেন? মানুষ তো ওই সময় ছিল না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ওয়া ইন্না ফিল জাসাদিল মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু ওয়া হিয়া আলাল কলব। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের উপর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের খালিক, যিনি আমাদের মালিক। আল্লাহু সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলে প্রাণ খুলে দেল মন উজাড় করে সকলে কালিমাতু শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট করে ছোট্ট পরিসরে দরুদ ও সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন বিধায় আজকে আমরা ইশার নামাজ জামাতে আদায় করতে পেরেছি, ঠিক কিনা? এবং শুধু তাই না, একটা দিনী মজলিস, কোরআনের মজলিস, হাদিসের একটা বাণী শোনার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, সেই জন্য আমরা সকলে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে 91 নাম্বার সূরা, সূরা শামসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আত্মশুদ্ধির ব্যাপারে কত সুন্দরভাবে চমৎকারভাবে আলোচনা করেছেন। একাধিকবার আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন, কোথাও দেখা গেছে একবার, কোথাও দুইবার, তিনবার, কিন্তু এই সূরার মধ্যে তাকওয়ার ব্যাপারে, আত্মশুদ্ধির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, সাতবার কসম করেছেন। সুবহানাল্লাহ। কেন কসম করেছেন? সাতবার কসম করেছেন কিসের মাধ্যমে? দুহাহা, সূর্যের কসম, অল কমার ইদা তালাহা, চন্দ্রের কসম। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সাতবার কসম করেছেন। একজন সম্মানিত ব্যক্তি একবার কথা বললেই যথেষ্ট, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সাতবার বলেছেন, তাগিদ দিয়েছেন, যাতে এই কথাটার উপর অনেক গুরুত্ব মানুষ বুঝতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই আত্মশুদ্ধির ব্যাপারে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে দিয়েছেন। আমাদের সবথেকে বড় শত্রুকে বলতে পারবেন? বলেন তো, আমাদের সবথেকে বড় শত্রুকে? না, শয়তান না।
শয়তানও তো ভালো ছিল, শয়তান তো ফেরেশতাদের সর্দার ছিল, তাহলে এই শয়তানকে ধোকা দিল কে? ওই সময় তো শয়তান ছিল না, শয়তানকে ধোকা দিছে কে বলেন তো? সব থেকে বড় শত্রু কে বলেন? মানুষ তো ওই সময় ছিল না। সব থেকে বড় শত্রু হচ্ছে আমাদের নফস, নফসে আম্মারা। এই নফসের কারণে আজকে আমরা পথভ্রষ্ট হচ্ছি। নফসের মধ্যে দুই ধরনের শক্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলেছেন দুই ধরনের শক্তি কি? একটা হচ্ছে সৎকর্ম, একটা হচ্ছে কি অসৎকর্ম। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আলা ওয়াইন্না ফিল জাসাদিল মুদগ, তোমরা জেনে রাখো, স্মরণ করে রাখো, ইদা সলাহাত সলাহাল জাসাদু কুল্লুহু, অর্থাৎ তোমাদের শরীরের মধ্যে এমন একটি মাংস পিণ্ড রয়েছে, এই মাংস পিণ্ড যদি আপনাদের সংশোধন হয়ে যায় তাহলে আপনার পুরা শরীর, পুরা জিন্দিগি সংশোধন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি টুকরাটুকু যদি আপনাদের কলুষিত হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিফল হয়ে যায়, তাহলে সেটা লাঞ্ছিত আর বর্জিত ছাড়া আর কিছুই নয়। শয়তান আমাদের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেওয়ার মাধ্যমে আমাদের মন বলে এই কাজটা করব কি করব না। একটা খারাপ কাজ করতে যাবেন, মন আপনার আগেই বলবে এই কাজটা করলে আমার কি ভালো হবে কি খারাপ হবে, সেটা আপনি বুঝতে পারবেন, মন আপনাকে বারবার বলবে। তাহলে কি সর্বপ্রথম মন, আপনি যদি ভালো পথে যান তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা, অর্থাৎ ওই ব্যক্তি সফল হবে। কদ আফলাহা, ওই ব্যক্তি সফল হবে, মান যাক্কাহা, যার অন্তরকে কি করলো, পরিশুদ্ধ করলো, আত্মশুদ্ধ করলো, সেই হবে কি সফল কাম। আর অকদ খাবা মান দাসসাহা, আর ওই সকল ব্যক্তি ব্যর্থ হবে যার অন্তরকে কলুষিত করেছে, নোংরা করেছে, খারাপ কাজের দিকে মনোনিবেশন করেছে। তাহলে আমাদের ভালো কাজ করতে হবে নাকি খারাপ কাজ করতে হবে? সহজ সরল কথা, আমাদের ভালো কাজ করলে কি আমরা কি জান্নাত আশা রাখি না? অবশ্যই আমরা আশা রাখি। প্রত্যেকটা মুমিন মুত্তাকিনের আশা রাখতে হবে আমরা জান্নাতে যাব। আচ্ছা, আমাদের মধ্যে সফলতা নিয়ে চিন্তা করি। সফলতা পৃথিবীর মধ্যে কোনো সফলতা নেই। আপনি মনে করেন পরীক্ষায় পাশ করেছেন, আপনি কি সফল হয়ে গেছেন? না, আপনি সফল হননি। আপনি অনেক টাকার মালিক হয়েছেন, না, আপনি সফল হননি। অনেক বিল্ডিং অট্টালিকা করেছেন, আপনি সফল হতে পারেননি। সফল যতক্ষণ না পর্যন্ত আপনি জান্নাতে যাইতে পারেন নাই ততক্ষণ পর্যন্ত আপনি সফল না। অর্থাৎ আমাদের জান্নাতে গেলেই আমরা কি সফল। আল্লাহ রাব্বুল আলামিন এই সফলতার ব্যাপারে কারা সফলতা পাবেন, কারা সফলতা পাবেন? তিন শ্রেণী ব্যক্তি সফলতা পাবে। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অতুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। অতুবু ইলাল্লাহ, তোমরা কি একত্রিত হয়ে আল্লাহর কাছে কি করো, তওবা করো। তওবা যারা করবে, গুনাহ করার পরে যারা তওবা করবে, আল্লাহর দিকে রুজু হবে, স্মরণ করবে, সেই ব্যক্তি হবে সফল, সেই ব্যক্তি হবে কি কামিয়াব। তারপরে দ্বিতীয় নম্বর বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা, আত্মশুদ্ধি, অর্থাৎ আপনার তাজকিয়ায়ে নফস, আপনার যে কলবটা যার পুত পবিত্র হবে সেই হবে আল্লাহ তাআলার কাছে সবথেকে পছন্দনীয় বান্দা, সেই পাবে সফল কাম, সেই হবে জান্নাত।
সুবহানাল্লাহ। 3 নাম্বার হচ্ছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজের প্রতি সদয়বান, যারা নামাজের প্রতি যত্নবান, খুশু সহকারে যারা নামাজ আদায় করে তারাই হবে কামিয়াব। অর্থাৎ এখানে দেখা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা মজলিস দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমার ধারণা এখানে যারা আছেন সবাই প্রত্যেকেই নামাজি, বেনামাজি কিন্তু এখানে নাই। আলহামদুলিল্লাহ এখানে সবাই নামাজি। অতএব যারা নামাজ পড়ে না, নামাজের মন মানসিকতা আছে কিন্তু আসতে চায় না, আমাদের উচিত প্রত্যেকে তাদেরকে বলা, তাদেরকে অনুপ্রেরণা দেওয়া, তারা যাতে নামাজে আসে। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি করেছেন? ফরজ করছেন না ওয়াজিব না সুন্নত বলেন তো? ফরজ। আপনারা অনেকেই বলেন যে এটা বড়লোক মানুষের কাজ, জাকাত দেওয়া, হজ করা, সব কিছু তো বড়লোকের উপর চাপাইছেন, কিন্তু গরিবের জন্যে এবং বড়লোক সব শ্রেণীর মানুষের জন্য নামাজ ফরজ করছে, তাহলে এই নামাজ কেন আমরা পড়ি না? নামাজ কেন আমরা ছেড়ে দেই? জানতে হবে আমাদের ইমানের দুর্বলতা আছে। ইমান যার যত শক্তিশালী, সে কখনো নামাজ পরিত্যাগ করে সে ঘরে শুয়ে থাকতে পারে না, সে সিনেমার আড্ডায় যাইতে পারে না, বাজারে চলাচল করতে পারে না। নামাজ যেখানে আজান শোনার সঙ্গে সঙ্গে মুমিন আজানের সঙ্গে সঙ্গে সে মসজিদের মধ্যে হাজির হবে, এটাই তো মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আদায় করলে অন্য অন্য অশ্লীল কাজ থেকে বিরত থাকা যায়। দেখা গেল আমরা অনেকেই বলি নামাজ কালাম এক দুই ওয়াক্ত পড়ব আর বাকি ওয়াক্ত ঠিক মতো পড়তে পারি না, তাহলে নামাজ পড়ে আমাদের কী লাভ? এটা কিন্তু শয়তানের একটা অসহসা। দেখেন কিভাবে আমাদেরকে শয়তান দূরে নিয়ে যায়। আপনি নিয়ত করছেন যে আমি আজকে থেকে ফজর থেকে নামাজ শুরু করব, শয়তান এই মুহূর্তে এমনভাবে আপনার ঘুম বা এমনভাবে একটা কৌশল করবে যাতে আপনি নামাজে যেতে না পারেন। সারাদিন আপনি আর নামাজ পড়লেন না, আর ফজর পড়ি না, আর নামাজ হলো না। অথচ ফজর, জহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্তই ফরজ, একই ফরজ। কেন আমি ফজর থেকে শুরু করবো? কেন আমি জহর থেকে শুরু করবো? যখন যে ওয়াক্ত পাবো সেই ওয়াক্ত থেকে আমাদের নামাজ পড়তে হবে। তো দেখা গেল ফজর পড়তে পারলো না, এইভাবে সারাদিন গেলে চলে। তারপরে আমি শুরু করলাম না এই মাসটা মানে এলোমেলো, আমি মাসের শুরু থেকে নামাজ শুরু করব। মাসের শুরু যে আপনার ঠিক অসহসার মাধ্যমে আপনি নামাজ পড়তে পারলেন না, আবার এই মাসটা গেল। এখন ভাববে বেজোর মাস, একটা সাল আসুক, 24 সাল, 25 সাল, 25 সালের শুরু থেকে দেখবেন যে ওই সময় আপনার আরও ঝড় তুমুল এমন হবে আপনি নামাজ পড়তে পারলেন না ওই বছরটা। এইভাবে লং টাইম নিয়ে যায় শয়তান। অতএব আমাদের যেহেতু ফরজ বিধান আল্লাহ রাব্বুল আলামিন নামাজ করেছেন, সেই নামাজকে আমরা পড়ব। এক ওয়াক্ত পারেন, দুই ওয়াক্ত পারেন, তিন ওয়াক্ত করেন, পড়েন, নামাজমুখী থাকেন। আপনি আজকে সারাদিন নামাজ পড়তে পারেন না, সমস্যা নাই, কালকে আবার নামাজ পড়েন। নামাজের সাথে জড়ে থাকবেন, তাহলে নামাজের বিষয়বস্তু আপনি জানতে পারবেন, শিখতে পারবেন। আপনি ঘরে বসে জীবনেও শিখতে পারবেন না। এই যে আপনাদের এক একজনের 40, 50, 60 বছর হয়ে গেছে, তো আমাদের বয়সে অনেকেই মারা গেছে, আর তারা কিন্তু পৃথিবীতে নাই। দেখেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, চাই ধনী হোক, যাই গরিব হোক, রাজা বাদশাহ যেই হোক, এই মৃত্যুর হাত থেকে কোনো হেকিম, ডাক্তারের ডাক্তার, গবেষক কেউ বাঁচাতে পারবে না। এই মৃত্যু আপনাকে গ্রাস করবে। আপনি পৃথিবীর যেই প্রান্তে যান, মৃত্যু গ্রাস করবে। এতটুকু কথা যদি কোনো মুমিন লালন করতে পারে, পালন করতে পারে, আমার মনে হয় না সে গুনাহের কাজ করবে, সে নামাজ ছেড়ে দেবে, আল্লাহর বিধিবিধান থেকে সে দূরে সরে যাবে, সীমা লঙ্ঘন করবে। এতটুকু কথা আপনি মাথায় স্মরণ রাখবেন। আমার মৌত, প্রত্যেকটা জিনিসের একটা ডেট ফিক্স থাকে। যেমন এই আয়োজনটা করছি, এই আয়োজনটা আমরা মাসের ভিতরে করতে পারতাম না, আমরা চাইছি কি মাসের শেষে, অর্থাৎ 28 তারিখ একটা ডেট ফিক্সড করছি। আপনি একটা পরীক্ষা দিবেন, পরীক্ষার ডেট কি আপনি ফিক্সড করবেন। আপনি একটা বিয়ে শাদীর মজলিস করবেন, আপনার বিয়ে শাদীর ডেট ফিক্সড করতে হবে, করতে হবে কি না? প্রত্যেকটা কাজের আপনার কোনো না কোনোভাবে ডেট আছে, কিন্তু মৃত্যুর কিন্তু ডেট নাই। খেয়াল করছেন কথাটা? মৃত্যুর কিন্তু ডেট নাই। মৃত্যু আপনাকে বলে আসবে না যে আমি 24 সালে তাকে গ্রাস করব, 25 সালে করব, 26 সালে করব, এরকম কিছু না। মায়ের পেটে ভূমিষ্ঠ হওয়ার আগেও মারা যায়, ভূমিষ্ঠ হওয়ার পরেও মারা যায়, শৈশবকালেও মারা যায়, বৃদ্ধকালেও মারা যায়। কার হায়াত কতটুকু লেখা সে আল্লাহ রব্বুল আলামিন জানেন। তো মৃত্যু যেহেতু আমাদের শিওরে যখন তখন আসতে পারে, মৃত্যুর হাত থেকে আমরা বাঁচবই না, তাহলে এই দুনিয়ার লোভ লালসনা, এই দুনিয়ার অগ্রযাত্রায় আমরা কেন এরকম? দেখেন, কিয়ামতের এটা হলো শেষ জামানা, কিন্তু শেষ জামানা, আগের ইমান এখনকার ইমান অনেক তফাৎ আছে। হাদিসের মধ্যে আছে যে আপনি জ্বলন্ত কয়লা হাতে নিয়ে রাখতে পারবেন, কিন্তু ইমান ধরে রাখতে পারবেন না। আসলে তাই হচ্ছে। দেখেন, আপনাকে যদি টাকা দেওয়া হয়, আপনাকে লোভ লালসনা ধরাই দেওয়া হয়, আপনি নামাজ কালাম বাদ দিয়ে তাদের দলে চলে যাবেন, অহরহ যাচ্ছে, খ্রিস্টান হইতেছে। কি মনে করেন? মনে করছেন যে আমরা পাক্কা মুমিন, মনের মধ্যে আছে আমি পাক্কা মুমিন, আমার ইমান কেউ ধ্বংস করতে পারবে না, আমি চলছি চলছি, মুসলমান হিসেবে চলছি। কিন্তু তাই না, আপনার পিছে যখন লাগবে ওরা, অটোমেটিক আপনি চলে যাবেন ওইদিকে। অতএব আমাদের চিন্তা ধারণা চেঞ্জ করতে হবে। যতদিন পৃথিবীতে থাকবো, হয়তোবা আজকে অথবা কালকে আমরা কি মৃত্যুবরণ করব। আমরা একটা মুসাফির, আমরা কি মুসাফিরি জিন্দিগি পালন করব। মুসাফিররা যেমন 3 দিনের সফরে গেলে তারা কিছু হালকা পাতলা জিনিস নিয়ে যায়, তারা তো বাড়ির সব কিছু নিয়ে যায় না, হালকা পাতলা জিনিস নিয়ে যায়। তেমনইভাবে আমরা মুসাফির হিসেবে আসছি। দেখেন শেষ জামানা কীভাবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান, যতক্ষণ পর্যন্ত সময় সংকীর্ণ হয়ে আসবে না ততক্ষণ পর্যন্ত কিয়ামতও কায়েম হবে না। দেখেন মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর কিভাবে যাচ্ছে। গত দেখলাম যে করোনা ভাইরাস হলো 19 সালে, এখন হলো 25 সাল, সামনে আসবে 26 সাল, কই 5-6 বছর কোথায় চলে গেল।
দেখলাম গত সপ্তাহে নামাজ পড়লাম, আবার দেখবেন যে আপনার সামনের সপ্তাহে হাজির। সময় চোখের পলকে চলে যাচ্ছে, সময় আপনি ধরে রাখতে পারবেন না। আপনি বসে থাকবেন সময় যাবে, শুয়ে থাকবেন সময় যাবে, আপনি কাজকর্ম করবেন সময় যাবে, সময় সময়ের গতিতে চলে যাবে। কিন্তু আপনি যদি ভালো কিছু করেন, এটাই হলো আপনাদের আখেরাতের পুঁজি। এহকালে যে আমরা জিনিসগুলো করতেছি, এটা করতেছি, এটা করতেছি, এটা আমাদেরকে ফায়দা দিবে না, এটা এই কাল থেকেই শেষ। আপনি এহকালে থেকে আখেরাতের পুঁজি যে অর্জন করবে সেই হবে সব থেকে বুদ্ধিমান, সে হবে সব থেকে জ্ঞানী। আমরা অনেকেই মনে করি অনেক শিক্ষা অর্জন করেছি, আমি অনেক জ্ঞানী, অনেক কিছু জানি, আমার অনেক কিছু এলেম আছে, আমি অনেক জ্ঞানী। কশ্চিনকালও সে জ্ঞানী নয়। জ্ঞানী আল্লাহর কাছে ওই ব্যক্তি যে আল্লাহর হুকুম আহকামগুলো যথাযথভাবে পালন করবে, নামাজ কালাম পড়বে, হজ করবে, যাকাত করবে, সুন্দরভাবে চলাফেরা করবে, এই হলো আল্লাহর কাছে সব থেকে জ্ঞানী, আল্লাহ সব থেকে মাহবুব বান্দা। তো আল্লাহর সাথে বন্ধুত্ব করো, আল্লাহর সাথে কি বন্ধুত্ব করেন, তাহলে আল্লাহকে পাবেন। আপনি এক হাত আগায় যাবেন, আল্লাহ দুই হাত আগায় আসবে। আল্লাহর মতো রহমান, আল্লাহর মতো রহিম এই পৃথিবীতে নেই। আল্লাহ একজন গুনাহগার বান্দাকেও খাওয়ায়, একজন সৎ বান্দাকেও খাওয়ায়। গুনাহগার বান্দা এবং সৎ বান্দা খাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? অবশ্যই আছে। আপনি অনেক টাকা ইনকাম করছেন, অনেক কোটিপতি, দেখবেন আপনার ভিতরে শান্তি নাই, অশান্তি আর অশান্তি। আর একজন কামলা মানুষ, সে সারাদিন পরিশ্রম করে 200-300 টাকা ইনকাম করে আসে, ঘরের মধ্যে আসে, দেখবেন যে শান্তি, যে দুই মুঠো ভাত খায় অনেক শান্তিতে থাকে। অতএব আমরা একটু চিন্তা করি, যেহেতু আমাদের চলে যেতেই হবে। অনেক সময় দেখা যায় যে বাবার আগে ছেলে চলে যায়, ছেলের আগে বাপ চলে যায়, মা চলে যায়, বোন চলে যায়। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এইভাবে ওই সময় আখিরাতের মধ্যে বাবা মাকে চিনবে না, মা বাবাকে চিনবে না, ছেলে সন্তান কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে একটা নেকি দিবে না। পরীক্ষার ক্ষেত্রে আপনি যদি সাদা খাতার মধ্যে, মানে খাতার মধ্যে কিছু না লিখে রেখে আসেন, তাহলে মাস্টার কি আদৌ কি নাম্বার দেবে? জীবনে দিবে না। আপনার খাতায় কিচ্ছু নাই, আপনার সাদা খাতা, আপনাকে নাম্বার দিবে না। আপনি ওই খাতায় যদি এলোমেলো এলোমেলো করে লেখেন, মোটামুটি একটু লেখছেন, আল্লাহ তাআলা চাইলে ওই লেখার মধ্যে বরকত দিয়ে শিক্ষক যেমনি হোক এক নাম্বার হলো কি নাম্বার দিবে, দিবে কি না? তো আমরা নামাজ এক ওয়াক্ত পড়তেছি, দুই ওয়াক্ত পড়তেছি, এটা করতেছি, আবার নামাজ পড়তেছি, গুনাহের কাজ করি, আবার নামাজ পড়ি, কিন্তু আমাদের খাতা কিন্তু ভরতেছে। গুনাহ করি যেটাই করি, মনে করেন ভালো কাজ করতেছি, পাশাপাশি খাতা কিন্তু ভরতেছে, সাদা সাদা খাতা নয়, খাতা কিন্তু ভরতেছে। এই ভরা খাতা আল্লাহ তাআলা কি করবে, একসময় এটার ওসিলায় আপনাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। আপনার যদি খাতায় ভরপুর না থাকে, কোনো লেখাই না থাকে, আপনি কিছুই না করেন, তাহলে আল্লাহ তাআলা কোন স্বার্থে কিভাবে আপনাকে জান্নাত দেবে? আল্লাহ তো চায় প্রত্যেকটা বান্দাকে জান্নাতে দিবে, প্রত্যেকটা বান্দাকে, ইহুদি খ্রিস্টান নাসারা সবাইকে জান্নাত দিতে চায়। আসো আমার দলে আসো, ভালো পথে আসো, তোমরা জান্নাত হাসিল করো।
তাহলে দেখেন মুমিনদের জন্য কত সুবিধা। যারা পরিমাণ যদি ঈমান নিয়ে কবরে যান, সর্বশেষ জাহান্নামী ব্যক্তি যেটা, সেও কি একসময় কি জান্নাতে যাবে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা ওয়াজ, বিনা নসিহতে আমাদেরকে একজন পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। সকলে বলি আমিন। তাহলে এর চেয়ে আর কি হয়? অতএব গুনাহের কাজ ছাড়ো, নেকের কাজ বেশি করে আঁকড়ে ধরো। যেহেতু আমাদের এহকালে থাকা হবে না, এটা হচ্ছে মানে ক্ষণস্থায়ী। আপনি যা করবেন এটা ক্ষণস্থায়ী, এখন আছে এখন নাই। স্থায়ী চিন্তা করতে হবে। আমার স্থায়ী কি? জান্নাত। আমাদের স্থায়ী কি? জান্নাত। জান্নাতে একবার গেলে আর বাহির হওয়ার সুযোগ নেই। আপনি কি বাহির হতে চাবেন? ভালো যদি আপনাকে সব কিছু দেয়, তাহলে কি আর কেউ বের হতে চায়? আর পৃথিবীতে দেখেন ভূমিকম্প, গত 21 তারিখ ভূমিকম্প, মারাত্মক ভূমিকম্প হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এখানে হয়তোবা রহমত রাখছেন বিধায় এরকম আমরা বুঝতে পারি নাই। কিন্তু আপনি রাজধানীতে দেখেন বিল্ডিং ধসে 3 জনও নিহত হয়েছে, কোথাও কোথাও আহত, অনেক কিছুই হয়েছে, অনেক ক্ষতি, অনেক কিছুই হয়েছে। শুধু 21 তারিখ নয়, পরপর 22 তারিখ হয়েছে। কেন হয়? গুনাহের কাজ করতে থাকে, এটা করতে থাকে, এটা করতে থাকে, আল্লাহর বিধিবিধান পালন করে না, তখনই কি এইরকম সময়গুলো আমাদের ভূমিকম্প চলে আসে। মানুষদেরকে আল্লাহ তাআলা নাড়া দেয়। আমি এত বড় আসমান, পৃথিবী সব কিছু কাঁপাই দিতে পারি, আমি তো এক সেকেন্ডে একটা উল্টে দিলে সব কিছু চলে যায়। অনেক সময় ভূমিকম্প হয়, কোথায় কি ফাটছে, ওই সময় ভূমিকম্পের মধ্যে ভিডিও করে আমরা এটা ফাটছে এটা করছি, কিন্তু সেও জানে না যে ওই সময় সেও মরতে পারে। দেখেন তাহলে কোন পজিশনে আমাদের ইন্টেনশন বা আমাদের চিন্তা ধারণা চলে গেছে। অনেক সময় দেখা যায় এই যে ভূমিকম্প হয়, আপনি খেলায় ব্যস্ত আছেন, আপনি ওই সময় ভূমিকম্পের কারণে আপনি ওখানেই শেষ। আপনি খারাপ কাজে লিপ্ত আছেন, এই সময় ভূমিকম্পের মধ্যে আপনি ওখানেই শেষ। যে কোনো সময় যাইতে পারেন, চলে যাইতে পারেন। আপনি সুস্থ মানুষ মনে করছেন যে অসুস্থ মানুষরাই শুধু মারা যায়, অসুস্থ বড় হব, বয়স হবে, আমি মারা যাব। আপনি সুস্থ মানুষ, আপনি একদম সুস্থ, আপনি রাস্তা দিয়ে সুন্দরভাবে চলতেছেন, হঠাৎ করে একটা গাড়ি নিয়ে আপনাকে লাগিয়ে দিল, সেটা কি আপনার দোষ? গাড়ি লাগাই দিয়েছে, শেষ, আপনি মারা গেলেন। তো এইরকম সুস্থ মানুষরা যখন তখন যেখানে সেখানে মারা যায়। অতএব যেহেতু আমরা মারা যাব, তাহলে আমাদের এই দুনিয়াকে বর্জন করতে হবে, আখেরাতকে আমাদের কামড়ে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ফরজ বিধান নামাজ, অন্তত আমরা নামাজের প্রতি যত্নবান হই। এই যে অনেক ছেলেরা আছি, অনেকে গাফলাতি করি, বারবার বলা বারবার বলা, কেন? এটা তো ইমানি দায়িত্ব, এটা সবারই প্রয়োজন। নিজ দায়িত্বে আসবেন, এক ওয়াক্ত হলেও নামাজ পড়বেন। নামাজ পড়তে পড়তে আস্তে আস্তে ভিতরে একটা ইমানি জজবা যখন আসবে তখন আপনার ভালো লাগবে। তখন বললেন না রে, নামাজ না পড়লে আমার শরীরে কেমন জানি জ্বালা যন্ত্রণা শুরু, তখনই মনে করবেন আপনি একটা পাক্কা মুমিন। যতক্ষণ পর্যন্ত শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা আসবে না, আপনি নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিচ্ছে আপনার কিচ্ছু মনে হয় না, তা জানবেন আপনার ওই রকম ইমান এখনও আসে নাই।
আপনি ইশারের নামাজ পড়েন নাই, আপনি শুয়ে পড়ছেন, আপনার সারা রাত ঘুম হবে না, অস্থির অস্থির কেমন জানি কেমন জানি লাগতেছে, যে আমার নামাজটা পড়লেই কেমন জানি ঘুমটা সুন্দর হবে। তাহলে জানবেন যে আপনার ইমান এখনো পাক্কা ইমান, আপনার ইমান ঠিক আছে, নামাজের প্রতি আপনার ভালোবাসা আছে। এই জন্য নামাজের দিকে আমরা সদয় হই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দিন, সকলে বলে আমিন।